সিজন পাসে দিচ্ছে অসাধারণ দুইটা প্লেয়ার। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সিজন পাস থেকে কিভাবে এই প্লেয়ারগুলো একদম সহজে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আজকের ভিডিওতে জানাবো কিভাবে সিজন পাসটা খুব সহজেই আনলক করতে পারবেন, সিজন পাস কিভাবে আনলক করবেন এবং প্লেয়ার দুইটাকে কিভাবে সহজে নিতে হবে জানতে হলে আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আপনারা যারা SAZIB BRO চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সিজন পাসের উপরের যে অংশটা, সেই অংশটা কিন্তু লক অবস্থায় রয়েছে এবং নিচের অংশটা আনলক অবস্থায় রয়েছে। এখন উপরের যে অংশটা সেটা আপনারা কিভাবে খুলবেন এবং কিভাবে খোলার পর আপনারা সিজন পাসের এই যে দুইটা প্লেয়ার অর্থাৎ রাফিনহা এবং আলভারেজ, এই দুইটা প্লেয়ারকে কিভাবে আপনারা পাবেন। সো অনেকেই মনে করতেছেন যে সিজন পাস আনলক করলে এই দুইটা প্লেয়ারই পাওয়া যাবে, কিন্তু আসলে তা না। এখান থেকে যে কোনো একটা প্লেয়ার আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন। রাফিনহা অথবা আলভারেজ, এই দুইটার যে কোনো একটা প্লেয়ার আপনারা এখান থেকে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই যে প্লেয়ারগুলো, এই প্লেয়ারগুলোর জন্য মানুষ এত কেন পছন্দ করতেছে বা এত কেন পাগল হয়ে যাচ্ছে এই প্লেয়ারগুলো নেওয়ার জন্য? কারণ এই যে প্লেয়ার, এই প্লেয়ারের কোচিং করাইলে অনেক ভালো কোচিং হবে এবং এই প্লেয়ার থেকে কিন্তু ভালো পারফরমেন্স পাওয়া যাবে। সিজন পাস ক্লেম করার জন্য কিন্তু এখান থেকে অবশ্যই টাকা দরকার হয়। এখানে দেখাচ্ছে যে সিজন পাস 300 টাকা করে। সো এটা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম মূল্যে আপনারা নিতে পারবেন। আজকের এই ভিডিওটি স্পন্সর করেছেন tryshop.in, যেখান থেকে আপনারা সিজন পাস সহ DLS এর বিভিন্ন প্যাকেজ কিন্তু আপনারা ক্লেম করে নিতে পারবেন। সো যারা যারা সিজন পাস নেওয়ার কথা ভাবতেছেন, অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক চেক করে আপনারা কিন্তু সেখান থেকে ইজিলি সিজন পাস করিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা যারা DLS এর একটা সুন্দর আইডি কেনার কথা ভাবতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে মেসেজ দিতে পারেন এবং মেসেজ দেওয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু সুন্দর সুন্দর আইডি আপনারা কিনতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো প্রকার উপকার হলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।